কিস্তি তোলা কেউ চাকরি করে? ছি। কি ব্যাপার, তুই তখন আমার পিছে পিছে আসিস কেন?
স্যার বলছে তোমার পিছে পিছে থাকতে তুমি কাজ ফাঁকি না দিতে পারেন।
স্যার কেন কে জানতে পারলাম কাজত ফাঁকি মারি। ওই শোন, আমি একটু মুততে আসি। কারণ তোর শ্বশুর বাড়ি আছিস, খালি আছিস, ঠকঠকা।
কে?
স্যার
স্যার আপনি আমাদের কাছে ছি পটাটা মুছ। দাদা স্যার আপনি আমাদের কাছে কিস্তি চালিয়েছিলেন, কিস্তিতে দেওয়া লাগতো।
তোমাদের কাছ থেকে? না না, আমি তো কোম্পানি থেকে কিস্তি লিসনু।
আরে আমি কোম্পানি থেকে বলছি।
হ্যাঁ, আপনি তো আমার বাড়ির সামনে থেকে বলছেন।
আরে স্যার মানে আমি কোম্পানির দিক থেকে আসছি।
তো কোম্পানির সামনের দিক থেকে না পিছন দিক থেকে?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
আরে স্যার আমরা কোম্পানির লোক, কোম্পানির হয়ে কাজ করি।
ও কোম্পানির লোক, তোমরা কোম্পানির কাজ করেন? আচ্ছা তাহলে কাজ কাম ভালোভাবে করো।
আচ্ছা তাহলে দোয়া করেন। তোকে আমি মেলায় ভদ্র ভাষায় কথা বলনু, আমি আর পাচ্ছি না। এবার তুই কিলার কার তোকে কথা বলি শুন। কোম্পানি আমাকে ছুঁচে তোর লোনটা নেওয়ার জন্যে।
এই লোনটা যদি আপনাকে দেওয়া লাগে তাহলে আপনি কোম্পানির কাছে একটা লোন নিয়ে নেন।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
ছুঁচে তো আমার লোন লাগবে না,
তো কি করতে আসছি দেখি,
কারণ আমি বোকাচোদা তাই।
দুনিয়া চাদর চলে গেল, তো আমি এখন বোকাচোদা ঘরের সাথে আছি।
হ্যাঁ তো চাকরির গোষ্ঠী মারি, এত ভদ্র ভাষায় কথা বলেছি তাকেও কিস্তি দিতে রাজি হয় না রে।